তাহেরি সাহেব যে গানগুলা গায়, অবশ্যই এই গানগুলা তিনি শুনেন, এই গানগুলা তিনি চর্চা করেন, এই গানগুলা তিনি প্র্যাকটিস করেন, তারপরেই তিনি তো ময়দানে গান। এমন তো না যে ওনার কাছে ওহী নাজিল হচ্ছে, উনি ময়দানে ওঠার পরে গানের সুর তার গলার ভিতরে লালিত্য সৃষ্টি করছে, ঝংকার তুলছে ময়দানে, বিষয়টা এমন নয়। এই গানগুলো গাওয়ার জন্যে সেই গানগুলো তাকে গাইতে হয়, শুনতে হয়। আর যখন সে গানগুলো শুনে তখন তার জন্য কেউ বাজনা ছাড়া গানগুলো গায় নাই, সেই বাজনাওয়ালা গানই সে গেয়ে ওঠে। সুতরাং এই গানগুলো সে শুনছে ময়দানে সাপ্লাই দেওয়ার জন্যে। মানুষ বুঝাতে চায় এই গানের মাধ্যমে সে বাজনা ছাড়া গানের মাধ্যমে ইসলামকে প্রচার করতে চায়। যে প্রচারক সে নিজেই যদি গোনার ভিতরে নিমজ্জিত হয় আর গোটা মানুষকে গোনা থেকে বের করানবে, অলিক কল্পনা স্বপ্নের কথা, ঠিক কিনা বলেন? আমি নিজেই গুনাহগার, আমি আরেকজনকে কেমন করে গুনাহমুক্ত বানাবো? কিভাবে সম্ভব এটা? আমার কথায় কেন তাসির হবে? আমার কথায় কেন মানুষের ভিতরে পরিবর্তন হবে? সুতরাং আমরা প্রকাশ্য এবং গোপন দুই জায়গায় আমরা নিজেদেরকে ওইভাবে পেশ করবো ইনশাআল্লাহ। আবু দাউদ শরীফে 4031 নম্বর হাদিসে ইবনে ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, যে ব্যক্তি বিজাতির সদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত। এই হাদিসটা তো আমরা সবাই জানি। সুতরাং এই বিজাতীয় জিনিসগুলোকে একটা হচ্ছে আপনি তার সাদৃশ্য গ্রহণ করা, আর একটা হচ্ছে তার আবিষ্কারকে আপনি আপনার মতো ঢেলে সাজিয়ে কাজে লাগানো। এই কথাটাই আমাদেরকে মনে রাখতে হবে ইনশাআল্লাহ। সূরা আরাফের 33 নম্বর আয়াতে প্রকাশ্য এবং অপ্রকাশ্য অশ্লীলতাকে হারাম ঘোষণা করা হয়েছে। বুখারীর 3558 নম্বর হাদিসে, 98 নম্বর হাদিসে অশ্লীলতা প্রচার ও প্রসারকে কেয়ামতের লক্ষণ হিসাবে চিত্রিত করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে ইসলামী সংস্কৃতির বিকাশ যদি আপনি ঘটাতে না পারেন, অপসংস্কৃতি আপনাকে গ্রাস করবেই। মানুষ আনন্দ চায়, চিত্তের বিনোদন চায়। মানুষ স্বাভাবিকভাবেই আপনার নানানভাবে নিজেকে একটু আনন্দের হিল্লোলে বহিয়ে নিতে চায়। স্বাভাবিকভাবে মানুষ গোমড়ামুখো কতক্ষণ থাকবে? স্বাভাবিকভাবে মানুষকে আপনি তার হৃদয়ের যোগান দিতে হবে, আর এই যোগানটা দিতে হবে নিশ্চয়ই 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 ইসলামের দৃষ্টিভঙ্গিতে, ইসলামের গণ্ডির ভিতরে থেকে। আমরা যখন আলেমের একটু আনন্দ করি, আমরা যখন রশি টানাটানি করি আনন্দের ছলে, এই জমানায়ও অনেক আলেম যে খেলাকে হারাম ফতুয়া দিয়ে আমাদেরকে ওই হারাম কাজ করেছি বলে চিত্রিত করতে চায়।
আমাদের লোকজন যখন ফজরের পরে জয় পরাজয় চিত্রিত না করে শুধু একটু শারীরিক কসরত করার জন্যে ব্যায়ামের লক্ষ্যে যখন ক্রিকেট ম্যাচ করতে চায়, প্রীতি ম্যাচ, এটাকে এখন হারামের ফতোয়া দিতে চায়। আমরা সেই গণ্ডির ভিতরে আছি, যে গণ্ডির ভিতরে ছিলাম অনেক আগে। মুর্দারদেরকে গোসল করানোর পরে যখন বেশতি কাপড়টা দিয়ে দেওয়া হতো ইমাম সাহেবের হাতে, বরকত মনে করে মুর্দারের কাফনের কাপড়ের বেশতি অংশ ইমাম সাহেবকে দিয়ে দেওয়া হতো। ইমাম সাহেব সানন্দে নিয়ে আসতেন তার স্ত্রীর ব্লাউজ বানানোর জন্য। তিনি মনে করতেন এটা আমিই প্রাপ্য, তিনিও দাঁড়িয়ে থাকতেন কাপড় একটু বেশি হয় কিনা। মুসল্লিকে গোসল করানোর পরে, ওই মুর্দারকে গোসল করানোর পরে সন্তান সেই সাবান ব্যবহার করে না ভয়ে ঘৃণায়, সেই সাবানটা দিয়ে দেওয়া হতো ইমামের হাতে, যে ইমাম সাহেব তার পরিবার পরিজন নিয়ে বরকত হাসিল করবে, মুর্দারের জন্য নাজাতের উসিলা হবে। তোর বাপের গোসলের সাবান সে ব্যবহার করবে না, ইমামকে দিয়ে দেবে। সেদিন আমরা মারিয়ে এসেছি, সেদিন আমরা পেরিয়ে এসেছি। আমাদের ব্রডনেস লাগবে, আমাদের হৃদয়ের বিশালতা লাগবে। একজন কলেজের প্রিন্সিপাল সে যত টাকা বেতন পায়, আমাদের একজন ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল সমান স্কেল, একজন কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ভালো বেতন পায়, একজন দাখিল মাদ্রাসার সুপার সে ভালো বেতন পায়, কিন্তু লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে যায়। লাইফস্টাইল চেঞ্জ হয়ে যায় কারণ ওরা নিজেদেরকে প্রকাশ করে সুন্দর মানুষ হিসেবে, আর আমরা নিজেরা নিজেদেরকে একটা গণ্ডির ভিতরে আবদ্ধ রেখে আমাদের হীনমন্যতার প্রকাশ ঘটাই। আপনি দেখবেন যে ইসলামের উপরে যখন আঘাত করা হয়, কোনো কাফের বেদিন দিয়ে কিন্তু আঘাত করা হয় না, কোনো একজন মুসলিমকে টার্গেট করা হয়। তিনি হয়তো বা কবি অথবা সাহিত্যিক অথবা অভিনেতা, নাট্যকার, নির্মাতা, প্রযোজক, এই তাদেরকে এই আপনার কুফুরি শক্তি, বাতিল শক্তি, অনইসলামিক শক্তি তাদেরকে প্রমোট করে। তাদেরকে যোগ্য অযোগ্য লোকটাকে এমনভাবে তারা হাইলাইটস করে, মনে হচ্ছে যেন তিনি মানব সমাজে এক অনন্য মানুষ। এইভাবে প্রচার করার পরে হঠাৎ করে দেখবেন তার মুখ দিয়ে এমন কোনো কথাগুলো বের করে দেওয়া হয় যে কথাগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক। তখন আমরা গ্রহণ করে নেই, যেহেতু তার জনপ্রিয়তা। যেমন কিছুদিন আগে বাংলাদেশের নাট্যজগতে একজন জনপ্রিয় মুখ হচ্ছে মোশাররফ করিম। তিনি তাকে এমনভাবে প্রমোট করা হলো, নানানভাবে তাকে চিত্রিত করে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে যাওয়া হলো। ঠিক এমন পর্যায়ে একটা চ্যানেলে তার মাধ্যমে ড্রেস আপের উপরে একটা প্রোগ্রাম করিয়ে সেখানে বলা হলো যে ইসলামের ড্রেস কোড মানার জরুরি কোনো দরকার নাই, যে মানুষটা তার মন মানসিকতা যা চায়, যা সে সিদ্ধান্ত নিতে চায়, সে যেমন পোশাকে স্বাচ্ছন্দ্য বোধ করে, কমফোর্ট ফিল ফিল করে সে ওই পোশাকটাই পরিধান করবে, এটার জন্য আলাদা কোনো রেস্ট্রিকশনের দরকার নাই। যে কথাটা ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। তো আমাদের যুব সমাজ, আমাদের উঠতি বয়সের তরুণ তরুণী যারা ওনার প্রতি খুব বেশি আসক্ত ছিলেন, তার কথার উপরে, তার অভিনয়ের উপরে, তার কর্মদক্ষতার উপরে, তখন তারা মনে করলো এই তাকে আইডল মনে করে, তার কথাগুলোকেও তারা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে। আপনি দেখবেন যে প্রতিটি ক্ষেত্রে, আপনি নাট্য জগতে বলেন, আপনি সঙ্গীত জগতে বলেন, সাহিত্যের ক্ষেত্রে স্যাটানিক ভার্সেস যখন রচনা করা হয়, তখন একজন মুসলমান সালমান রুশদিকে বাছাই করে তার জনপ্রিয়তাকে তুঙ্গে নিয়ে গিয়ে তার মাধ্যমে কাজটা করা হয়। বাংলাদেশে যখন দাউদ হায়দারকে প্রমোট করা হলো, তাসলিমা নাসরিনকে প্রমোট করা হলো, এইভাবে অপসংস্কৃতিগুলোকে এমনভাবে ছড়িয়ে দেওয়া হলো, ইসলামের সাথে সাংঘর্ষিক, শতকরা 92 জন দেশের নাগরিকের সাথে যা যায় না, এই কথাগুলোতে সে বলার পরেও তাকে দেখা গেল যে বিভিন্ন পত্রপত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়া তাকে এমনভাবে হাইলাইটস করলো, মনে হয় যেন তাকে ছাড়া সাহিত্যাঙ্গন একবারই অনুজ্জ্বল, মনে হয় যেন সাহিত্যাঙ্গন তাকে ছাড়া আর কোনোভাবেই চালানো সম্ভব না। এভাবে আপনার এই মিডিয়াকে ব্যবহার করে আপনার সন্ত্রাসী গোষ্ঠীকে, কোনো একটা সন্ত্রাসী গোষ্ঠীকে এটা মুসলিম বিশ্বের ধারক বাহক দেখিয়ে মনে হচ্ছে যেন এইটাই মুসলমানের চরিত্র, এটাই মুসলমানের চরিত্র, এইভাবে প্রকাশ করানো হয়। আপনি ইতিমধ্যে আমাদের ভাই বলেছেন, সন্ত্রাসকে জেহাদ বলে চাপিয়ে দিয়ে পুরা জেহাদকেই কলঙ্কিত করার একটা অপপ্রয়াস আমাদের এই ইলেকট্রনিক্স মিডিয়া আর সোশ্যাল মিডিয়ার সুবাদে আজকে গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে। শান্তির জন্য যুদ্ধ নাম দিয়ে গোটা মুসলিম বিশ্বকে নিধন করার জন্যে আপনারা দেখেছেন যে কেমন করে গোটা বিশ্বের উপরে যুদ্ধকে চাপিয়ে দেওয়া হলো, যার ফলশ্রুতিতে আফগানিস্তান, যার ফলশ্রুতিতে ইরাক, যার ফলশ্রুতিতে ইরানের এই নিষেধাজ্ঞা, যার ফলশ্রুতিতে সিরিয়ার এই কোন্দল, যার ফলশ্রুতিতে আমাদের আরাকানের মুসলমানদের উখিয়া টেকনাফে অবস্থান, তাদের রক্তে নাফ নদী রঞ্জিত, আর যার ফলশ্রুতিতে আমাদেরকে সেই দমন পীড়ন, স্বাধীনতার উৎকর্ষতার নামে সেই বিশাল গণতান্ত্রিক দেশের যারা ধারক বাহক নিজেদেরকে দাবি করেন, সে ভারতের কাশ্মীরের ঝিলাম নদীর পানিকে তারা রক্তে রঞ্জিত করে দিয়েছে আমার মুসলমানের রক্তের মাধ্যমে। আমার বোনদেরকে ধর্ষণ করে তাদের চিৎকারে আকাশ বাতাসকে ভারী করে দেওয়া হয়েছে। আর অধুনা ফিলিস্তিনে যা হচ্ছে, গোটা পৃথিবীর মানব সভ্যতাকে আজকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মনে হচ্ছে যেন শান্তির জন্য যুদ্ধের নামে শান্তির সাথে যুদ্ধ শুরু করা হয়েছে।
যুদ্ধটা কিন্তু শান্তির নামে যুদ্ধ না, এটা হচ্ছে শান্তির সাথে যুদ্ধ। কারণ গোটা বিশ্বে মুসলমানরাই ছিল শান্তির দ্বারক বাহক। ইসলামটাই হচ্ছে যেটা আবির্ভূত হয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে, যেটা পাঠানো হয়েছে শান্তির জন্যে, নামের মাঝে, কাজের মাঝে, তার নিয়মাবলীর মাঝে, কোরআন কেতাব সুন্নার মাঝে, সাহাবি তাবিন তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আর যিনি আইডল, যিনি মডেল, যিনি আইকন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠানোর পরে সেভাবেই বলা হয়েছিল, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনি খেয়াল করে দেখবেন, এই বর্তমান বিশ্বেও গোটা পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে চিত্রিত করে, তিনি যে একজন আদর্শ মানব, তিনি যে একটা মডেল, তিনি যে আইডল, তিনি যে আইকন, এটাকে প্রচার করা হয় না। তারা গবেষণা করে কোনো একজন নর্তকীকে নিয়ে, তারা গবেষণা করে কোনো একজন রাষ্ট্রপ্রধানকে নিয়ে, যার এপিট উপিট দুপিটে আছে, যার ভালো দিকও আছে, যার মন্দ দিকও আছে। এই মানুষগুলোকে নিয়ে গবেষণা হচ্ছে, তাদের তালিকা করা হচ্ছে। আমরা সব সময় একটা বইয়ের উদাহরণ দেই যে দ্য 100 বইয়ের ভিতরে আমার নবীকে এক নাম্বার করা হয়েছে। বই কি একটাই রচনা হয়েছে পৃথিবীতে? অসংখ্য বইয়ের মাঝে আমরা শুধু একটা বই কেন বলতে হয়? কারণ হচ্ছে এটাই, আমরা হীন মনমানসিকতা, ইসলামকে আপনার খারাপভাবে চিত্রিত করা। এজন্যে ইসলামের যারা ধারক বাহক, যারা অবদান রেখেছেন গোটা বিশ্ব বিনির্মাণে, যারা অবদান রেখেছেন মানবতার উৎকর্ষতায়, যারা অবদান রেখেছেন শান্তির জন্যে, তাদেরকে চিত্রিত করা হয় না। আজকে খেয়াল করে দেখবেন, আপনি যাদেরকে নোবেল পুরস্কারে বিশ্বভূষিত করে, পুরস্কৃত করে, নামধারী কিছু মুসলমান যারা ইসলামের থেকে অনেক বেশি দূরে, তাদেরকেই চিত্রিত করা হয়। কিন্তু প্রকৃত ইসলামের ধারক বাহক বড় একজন মুহাদ্দিস, বড় একজন আলেম, ইসলামের ধারক বাহক বড় একজন দাঈ ইলাল্লাহ, কখনোই তাদেরকে চিত্রিত করা হবে না, তাদেরকে পুরস্কৃত করা হবে না। এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার কারণে। সুতরাং মুসলিম বিশ্ব আজকে দেখছে এভাবে যে যখন গোটা বিশ্ব অন্ধকারে নিমজ্জিত, যাকে বলা হয়েছে আয়ামে জাহিলিয়া, সেই আয়ামে জাহিলিয়াতে যখন মানুষগুলো ছিল বর্বর, বেদুইন, যাযাবর, মূর্খ, অসভ্য, এই অভদ্র, এই মানুষগুলোর যখন মারামারি করত, কাটাকাটি করত, লাঠিসোঁটা নিয়ে দাঁড়িয়ে থাকতো রাস্তার কিনারে ডাকাতি করার জন্যে, কিন্তু মাত্র 23 বছরের ব্যবধানে যখন একটা ইউনিভার্সিটি নাই, যখন একটা কামিল মাদ্রাসা নাই, যখন একটা দাওরা হাদিস মাদ্রাসা নাই, ইন্টারমিডিয়েট কলেজ নাই, বিশ্ববিদ্যালয় কলেজ নাই, একটা ডিগ্রি কলেজ নাই, ফাজিল আলেম দাখিল মাদ্রাসা নাই, না দাওরা হাদিস, না আপনার নুরানি, না হেফজ বিভাগ, না আছে প্রি প্রাইমারি, না আছে গণশিক্ষা, না আছে শৈশব শিক্ষা, না আছে নৈশ শিক্ষা, না আছে আপনার কোনো কিন্ডার গার্ডেনের মতো অথবা মক্তবের মতো অথবা টোলের মতো কোনো শিক্ষা ব্যবস্থা। সেই 1500 বছর আগে মাত্র 23 বছরের ব্যবধানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোটা মানবতাকে দেখিয়ে দিলেন কেমন করে সোনার মানুষ বানাতে হয়। সোনার মানুষ আকাশ থেকে নাজিল হয়নি। সেই উমর, এই উমর ওকাজের মেলায় বারবার তিনি বিজয়ী হয়েছিলেন। তার কথার আগে হাত চলতো, উমরের হাতের মার খায়নি খুব কম মানুষই ছিল। তার রাগী মানুষটার কাছে পদানত হয়নি, অপদস্থ হয়নি, খুব কম মানুষই ছিল। কিন্তু সেই মানুষটা ইসলামের ছায়াতলে এসে, আমার নবীর সংস্পর্শে এসে, কোরআনের আলোয় যখন তিনি নিজেকে উদ্ভাসিত করলেন, তিনি যখন সুন্নাহ মোতাবেক তার জীবনকে পরিচালিত করলেন, এ মানুষটার ব্যাপারে আয়াত নাজিল হয়ে গেল, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। শুধু এমন এক উমর নয়, শুধু এমন এক আবু বকর নয়, লক্ষ লক্ষ মানুষ উপহার দিলেন ইসলাম। লক্ষ লক্ষ মানুষ এই পৃথিবীতে বিচরণ করলো, গোটা সভ্যতাকে নতুন করে আবার সাজালো। কিন্তু তাদের কথা কিন্তু আপনি কোনোভাবে আলোচনায় আসবে না, আসার কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, তাইলে বুঝতে হবে ইসলাম আজকে চরমভাবে নিষ্পেষণের শিকার, ক্ষমতাসীন মানুষের মাধ্যমে নিষ্পেষণের শিকার, print media, electronics media, social মিডিয়ার কারণে চরমভাবে নিষ্পেষণের শিকার, সামাজিক বিভিন্নভাবে বয়কটের মাধ্যমে, তাদেরকে বিভিন্নভাবে চিত্রিত করার মাধ্যমে। কিন্তু আমরা দেখি গোটা বিশ্বের চিত্র কেমন। এই গোটা বিশ্বে সর্বপ্রথম সর্বোচ্চ হত্যাকারী যে মানুষটি, সেই মানুষটি হচ্ছে হিটলার, তারই পরবর্তীতে মুসোলিনি। যারা আজকে এই পৃথিবীতে 50 বছরের একটা মুসলিম, খেয়াল করেন, 50 বছরের একটা মুসলিম যদি 16 বছরের একটা মেয়েকে বিয়ে করে, তাহলে বাল্য বিবাহ নাম দিয়ে এটা যেমন করে পত্রিকার হেডলাইন হয়, 50 বছরের একজন তথাকথিত মানুষ যাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, সে যদি 6 বছরের মেয়েকে ধর্ষণ করে, এটা কিন্তু হেডলাইন হয় না। 50 বছরের লোকটা গার্জিয়ানের মেয়ের সম্মতিতে 16 বছরের একটা মেয়ে বিয়ে করলে এটা পত্রিকার হেডলাইন হয়ে যায়। কিন্তু 50 বছরের একজন আপনার কি বলে সাধারণ মানুষ, অথবা যারা আপনার ফেমাস একজন মানুষ, অথবা মুসলিম না, অথবা মুসলিম নামধারী এমন একজন মানুষ যদি 6 বছরের একটা মেয়েকে, ছোট্ট শিশুকে ধর্ষণ করে, এটা কখনো পত্রিকার হেডলাইন হয় না, ওই বিয়েটা হেডলাইন হয়ে যায়। এটা হচ্ছে বাস্তবতা।